অপেক্ষা পর্ব ১৬ লেখক হুমায়ুন আহমেদ গল্প পাঠে আমি অরোরা ইসলাম গভীর রাতে সুরায়ার ঘুম ভেঙে গেল কোনো কারণ ছাড়াই তিনি ধর্মর করে উঠে বসলেন তার কাছে মনে হলো বাড়িঘর একটু কেন জানি দুলছে ঘরের কাঁপছে ভূমিকম্প নাকি ইমনকে ডাকতে যাবেন তখন তার শরীর জমে গেল বিছানায় সুপ্রভা শুয়ে আছে কুণ্ডুলি পাকিয়ে ঘুমাচ্ছে ছোটবেলার মতো করে ঘুমচ্ছে বুড়ো আঙুল মুখের ভেতর আঙুল চুষতে চুষতে ঘুম বড় হয়েও এই অভ্যাস যায়নি কত মার খেলো এর জন্য সুরা ভাঙা গলায় ডাকলেন ইমন ইমন গলা দিয়ে স্বর বের হচ্ছে না তিনি ফুসফুসের সমস্ত শক্তি একত্র করে ডাকলেন ইমন ইমন তিনি সুপ্রভার উপর থেকে দৃষ্টি ফেরাতে পারছে না মেয়েটা ঘুমোচ্ছে না এই তো চোখ মিলে আবার চোখ বন্ধ করল প্রভা কোথা থেকে এলো দরজায় ধাক্কা পড়ছে ইমনের গলা শোনা যাচ্ছে মা কি হয়েছে দরজা খোলো দরজা খোলো মা সুরিয়া খাট থেকে নামলেন মেঝেতে পড়ে যাচ্ছিলেন দেওয়াল ধরে টাল সামলালেন কোনো রকম দরজার কাছে গেলেন আবারও তাকালেন খাটের দিকে ওই তো সুপ্রভা পা গুটিয়ে ছিল এখন পা সোজা করেছে মা দরজা খোলো সুরিয়া দরজা খুললেন ইমন বলল, কি হয়েছে সূর্যা তাকালেন খাটের দিকে খাট শূন্য কেউ সেখানে শুয়ে নেই ইমন বলল, কি হয়েছে শ্রেয়া ক্ষীণ গলায় বললেন ভয় পেয়েছি ভয় পেয়েছ কেন মনে হচ্ছিল ভূমিকম্প হচ্ছে মা শুয়ে থাকো ভূমিকম্প হচ্ছে না তুই আমার সঙ্গে ঘুমো এমন বিরক্ত গলায় বলল পাগলের মতো কথা বলো না তো মা পাগলের মতো কি বললাম আমি ছেলে মার সঙ্গে ঘুমোতে পারে না একটা জোয়ান ছেলে মার সঙ্গে শুয়ে থাকবে এটা কেমন কথা মার কাছে ছেলে সবসময়ই ছেলে তোমার সঙ্গে ডিবেট করতে ভালো লাগছে না মা তুমি ঘুমাও আমি যাচ্ছি এরকম বিরক্ত গলায় কথা বলছিস কেন তোর বাবা তো জীবনেও আমার সঙ্গে এমন বিরক্ত গলায় কথা বলেনি বাবা যদি এখন থাকতো তাহলে তোমা আমার চেয়ে বেশি বিরক্ত হতো তুমি আগে যেমন ছিলে এখন তেমন নেই তুমি বদলে গেছো আমাকে ধমকাচ্ছিস কেন ধমকাচ্ছি না তোমাকে ধমকাবো এত সাহস আমার নেই ইমন চলে গেল সুরে আবারও ভয়ে ভয়ে খাটের দিকে তাকালেন না খাটে কেউ নেই তারা স্বস্তির নিঃশ্বাস ফেলে রান্নাঘরের দিকে রওনা হলেন পানির পিপাসায় হয়েছে পানি খাবেন মাথা দপ দপ করছে নারিকেল তেলের সঙ্গে পানি মিশিয়ে মাথায় দিতে হবে ঘরে কি নারকেলের তেল আছে মনে করতে পারছে না সুরাইয়া পানি খেলেন মাথায় পানি দিয়ে চোলা ধরালেন বাকি রাতে তিনি জেগে কাটাবেন একা একা বিছানায় ঘুমোতে যাওয়ার মতো সাহস তার নেই চা নিয়ে বসার ঘরে চলে যাবেন মোটা সোটা দেখে একটা গল্পের বই নিয়ে বসতে পারলে হতো গল্পের বই কি আছে ইমনের কাছে থাকতে পারে সুরা ইমনের জন্য এক কাপ চা বানালেন মনে হয় খাবে না না খেলে তিনি নিজেই পরে গরম করে খেয়ে নেবেন ইমনের ঘরের দরজা করা নাড়তে ইমন দরজা খুলল সুরায় বললেন চা খাবি ইমন কোনো কথা না বলে চায়ের জন্য হাত বাড়ালো সুরায়া বললেন তোর কাছে কোনো গল্পের বই আছে এত রাতে গল্পের বই দিয়ে কি হবে রাতে আর ঘুমোতে যাব না এই জন্য ভূমিকম্পের ভয়ে জেগে থাকবে ভূমিকম্পনা অন্য ব্যাপার অন্য ব্যাপারটা কি সুরেয়া ছেলের ঘরে বিছানার উপর চায়ের কাপ নিয়ে বসতে বসতে বললেন হঠাৎ ঘুম ভেঙে দেখি কি বিছানায় সুপ্রভা ঘুমাচ্ছে এটা তো নতুন কিছু না মা এক সময় তুমি দেখতে বাবা তোমার পাশে ঘুমোচ্ছে তোর বাবাকে দেখে কখনো ভয় পেতাম না সুপ্রভাকে দেখে ভয় পেয়েছি সুপ্রভাকে কি আজই প্রথম দেখলে নাকি এর আগেও দেখেছো সুরেয়া জবাব দিলেন না তিনি অন্য একটা ব্যাপার নিয়ে ভাবছেন ব্যাপারটা ছেলেকে এই মুহূর্তে বলা ঠিক হবে কিনা বুঝতে পারছে না হঠাৎ লক্ষ্য করলেন তিনি ছেলেকে কিছুটা ভয় পান আশ্চর্য নিজের ছেলেকে কেউ ভয় এই তো এতটুকু ছিল সিঁড়ি দিয়ে একা নামতে পারতো না কেমন পাল ল্যাসে নামতো ইমন বলো মেয়েটাকে তুই দেখেছিস না মাঝে মাঝে আমার সঙ্গে রাতে ঘুমোতে এসে থাকে হুম মেয়েটাকে কি তোর কেমন লাগে ভালো শুধু ভালো না মেয়েটা আসলেই খুব ভালো তুই তার সঙ্গে কথা বলিসনি কাজেই তুই জানিস না আমার সঙ্গে অনেক কথা হয় আমি জানি মেয়েটা তোকে খুব পছন্দ করে পছন্দ করলে তো ভালোই কয়েকদিন ধরে আমার মনে হচ্ছে মেয়েটার সঙ্গে তোর বিয়ে হলে খুব ভালো হতো ভালো হতো কেন ভালো একটা মেয়ে এই জন্যই ভালো হতো মেয়েটাকে তোমার যত ভালো মনে হচ্ছে সে তত ভালো না কসুয়া টাইপ মেয়ে কাছুয়া টাইপ মেয়ে মানে মানে তুমি বুঝবে না মা বাদ দাও আমি বুঝবো না আর তুই সব বুঝে বসে আছিস এত তাড়াতাড়ি এত লাইক কিভাবে হয়ে গেলি তোর বাবা তো এত লাইক ছিল না কথাই কথায় বাবার প্রসঙ্গ টানবে না তো মা বাবার সঙ্গে আমার তুলনা করবে না বাবা ছিল বাবার মতো আমি আমার মতো তোর বাবা কথা উঠলে তুই এমন রেগে যাস কি জন্যে আমি ব্যাপারটা আগে লক্ষ্য করেছি তুই তো তাকে সহ্যই করতে পারিস না আমি তাকে সহ্য করতে পারি বা না পারি তাতে তো তার কোনো যায় আসে না তুমি কেন রাগ করছো এখন তোর বাবার কিছু আজ যাচ্ছে আসছে না কিন্তু সে যখন ফিরে আসবে আমাদের সঙ্গে থাকবে তখন তো যাবে আসবে বাবা আমাদের সঙ্গে থাকবে সে যাবে কোথায় ইমন চায়ের কাপ নামিয়ে রেখে দিল তোমার এখনো ধারণা বাবা ফিরে আসবে অবশ্যই আসবে আমি আলাদা বাসা নিয়েছি কি জন্যে তোর বাবার জন্যে ও আমি চেষ্টা করছি তোর বাবা চলে যাবার সময় যে বাড়িতে ছিল সেই বাড়ি ভাড়া নিতে বাড়িওয়ালাকে বলে রেখেছি ঘর খালি হলে তিনি আমাকে খবর দেবেন ঠিক আছে মা তোমার যা ইচ্ছা করো মুন্নি মেয়েটার ব্যাপারে তুই ভেবে দেখ মা আমার ঘুম পাচ্ছে আমি ঘুমাবো শ্রেয়া উঠতে উঠতে বললেন তোর বাবা ফিরবে তোর বিয়ের রাতে অবশ্যই ফিরবে তাকে ফিরতে হবে আচ্ছা ঠিক আছে তোর বাবা ফিরে আসবে শুনে তোর মনে হয় বিরক্ত হচ্ছিস মোটেও বিরক্তি হচ্ছে না মা আমার আনন্দ হচ্ছে তোকে তো চিনতেই পারবে না এতটুকু ছেলে রেখে গিয়েছিল ফিরে এসে দেখবে এত বড় জোয়ান ছেলে মনে দীর্ঘশ্বাস ফেললো ইমনের ঘুম আসছে না মার সঙ্গে কথা বলে মাথা কেমন জানি করছে চোখ জ্বালা করছে একবার ঘুম আসবে না জানা হয়ে গেলে বিছানায় শুয়ে থাকা খুবই কষ্টকর ইমন বিছানা ছেড়ে উঠে পড়ল। বাকি রাতটা জেগেই কাটাতে হবে চিঠি লিখলে কেমন হয় ছোট চাচাকে একটা চিঠি লেখা যেতে পারে তবে তিনি আবারও ঠিকানা বদলেছেন চিঠি লিখলেও পাঠানো যাবে না অবশ্য চিঠি চিঠি পাঠাতেই হবে এমন কোনো কথা তো নেই লেখাটাই প্রধান প্রধান পাঠানোর না যে আচ্ছা সুপ্রভাকে একটা চিঠি লিখলে কেমন হয় সুপ্রভা কোনো দিন পড়তে পারবে না আবার পড়তেও তো পারে জগৎ রহস্যময় সেই রহস্যময় জগতে কত কিছুই ঘটতে পারে সেই চিঠি লেখার সময় অশরীর সুপ্রভা হয়তো উকি দিয়ে দিয়ে পড়বে নিজের মনে পড়বে আচ্ছা তারও কি মাথা খারাপ হয়ে যাচ্ছে ইমন কাগজ কলম নিয়ে বসল সম্বোধন কি হবে প্রিয় সুপ্রভা না প্রিয় লেখার দরকার নেই যে প্রিয় তাকে প্রিয় সম্বোধন করার প্রয়োজনটা কি আমরা যখন অপ্রিয় কাউকে চিঠি লিখি তখন কি লিখি অপ্রিয় করিম বা অপ্রিয় রহিম ইমন কাগজের ওপর ঝুঁকে পড়ল চিঠিটা এমন করে লিখতে হবে যেন সুপ্রভা পড়ে মজা পায় আচ্ছা এইসব সে কী ভাবছে সুপ্রভা পড়বে কিভাবে যে মজা পাবে আচ্ছা এখান থেকে চিঠিটা আসলে শুরু হলো তো শুরু করা যাক সুপ্রভা কেমন আছিস মনের আনন্দ ঘুরে বেড়াচ্ছিস চিন্তা নেই ভাবনা নেই স্কুলে ঝামেলা নেই তোর কথা খুব মনে হয় আমি যখনই একা একা থাকি তখন দুজন মানুষের কথা মনে হয় একজন ছোট চাচা আরেকজন তুই আর যখন অসুখ বিসুখ হয় তখন ছোট চাচা না তখন শুধু তোর কথা মনে হয় তোর যে অভ্যাস ছিল অসুখ হয়ে বিছানায় পড়ে গেলেই গল্পের বই পড়ে শোনানো অসুখের সময় কিছু ভালো লাগে না মাথা যন্ত্রণা হয় তখন কি আর গল্প শুনতে ভালো লাগার কথা আমার কখনো ভালো লাগতো না তুই এত আগ্রহ নিয়ে গল্প পড়তে গল্প পড়ে শোনাতি বলে চুপ করে থাকতাম কয়েকদিন আগে জ্বরে পড়েছিলাম গায়ে হামের মতো গোটা গোটা কি যেন বের হয়েছিল মাথায় তীব্র যন্ত্রণা তখন তোর কথা খুব মনে পড়ছিল এখন আমাদের খবর বলি শোভন ভাইয়াকে পুলিশ ধরে থানায় হাজতের রেখে দিয়েছে আমি প্রায় তাকে দেখতে যাই সিগারেট দিয়ে আসি শোভন ভাইয়া সেই দিন হঠাৎ বললেন তোকে নাকি সে স্বপ্নে দেখেছে কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছেন মশার হাত থেকে বাঁচার জন্য নাকমুখ সব কম্বলে ঢাকা হঠাৎ কে যেন টান দিয়ে কম্বল সরালো তিনি জেগে উঠে দেখেন তুই সুপ্রভা তুই এখানে কেন হাজতে এসেছিস কি মনে করে তুই হাসতে হাসতে বললি তোমাকে দেখতে এসেছি ভাইয়া দারুণ রেগে গিয়ে বললেন তুই তোর বিশ্রীর অভ্যাসটা বদলা যেখানে সেখানে উপস্থিত হবি তুই একটা বাচ্চা মেয়ে হাজতে তুই কেন আসবি তুই বললি তোমাকে নিয়ে যেতে এসেছি ভাইয়া এসো আমার সঙ্গে তিনি বললেন এরা আমাকে যেতে দেবে না তুই বললি অবশ্যই যেতে দেবে আমার হাত ধরো তিনি তোর হাত ধরতে স্বপ্ন ভেঙে গেল স্বপ্নটা সুন্দর কিন্তু তার কাছে মনে হলো তিনি একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছেন এটা নাকি মৃত্যুর স্বপ্ন কোন মৃত মানুষ যদি স্বপ্নে দেখা দিয়ে হাত ধরতে বলে এবং সেই হাত যদি ধরা হয় তাহলে ধরেই নিতে হবে অবধারিত মৃত্যু তুই কি জানিস শোভন ভাইয়া এবং টোকন ভাইয়া তোকে অসম্ভব ভালোবাসে তোর কথা উঠলে তাদের চোখে পানি আসে আশ্চর্যকাণ্ড তোর দেখি তলে তলে সবার সঙ্গে খাতির ছিল সবাই তোকে এত পছন্দ করে কেন রহস্যটা কি আমাকে কিন্তু কেউ তেমন পছন্দ করে না ছোটবেলা থেকেই দেখে আসছি ছোটবেলায় নিত না তুই শুনে খুব অবাক হবি স্কুলে সব ছেলেরা একবার কোনো কারণ ছাড়াই আমাকে মাটিতে ফেলে মেরে প্রায় ভত্তা বানিয়ে ফেলছিল আমাদের জিওগ্রাফি সার শেষে ছুটে এসে আমাকে উদ্ধার করেন এখন ইউনিভার্সিটিতে পড়ছি এখানেও একই সমস্যা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে ওঠার সময় ভাইবা পরীক্ষা হয় ভাইবাই আমাকে যেসব প্রশ্ন করা হয়েছিল তার প্রতিটির উত্তর আমি দিয়েছি তারপরেও নম্বর পেয়েছি মাত্র পঞ্চাশ অথচ অন্যরা সত্তর পঁচাত্তর পেয়েছে ও তোকে তো বলাই হয়নি ফার্স্ট ইয়ার থেকে সেকেন্ড ইয়ারে ওঠার পরীক্ষায় আমি খুব ভালো করেছি থিওরি পরীক্ষার প্রতিটা খুব প্রতিটাই খুব ভালো করেছি স্যাররা এখন মনে হয় ভাই ভাই আমাকে কম নম্বর দেওয়ায় নিজেরাই লজ্জিত হচ্ছে স্যারদের ধারণা আমি রেকর্ড নম্বর নিয়ে পাশ করবো আমার সেরকম ধারণা না আমার মনে হচ্ছে আমি শেষ পর্যন্ত পরীক্ষা দেব না আমার কিছুই ভালো লাগে না প্রায় ইচ্ছা করে সব ছেড়ে সুড়ে বাবার মতো কোথাও চলে যাই এমন কোথাও যেন যেখানে কেউ আমাকে খুঁজে পাবে না কেউ আমাকে চিনবে না আমিও কাউকে চিনতে পারবো না আমার কথা বাচ্চা কি তোর কাছে এলোমেলো লাগছে আমারও মাথা খানিকটা এলোমেলো হয়ে গেছে ঠিকই প্রায় দুঃস্বপ্ন দেখি দুঃস্বপ্নগুলির মধ্যে কোনো ভ্যারিয়েশন নেই একই স্বপ্ন খালি খালি গায়ে শুয়ে আছি হঠাৎ গায়ের ওপর একটা কুচ্ছিত একটা মাকড়সা হেঁটে যেতে শুরু করলো আমি বিকট চিৎকার দিয়ে মাকড়সাটা হাত দিয়ে হেরে ফেলতে চেষ্টা করেও পা ফেলতে পারলাম না সে আঙুল কামড়ে ঝুলে রইলো আমার কি ধারণা জানিস আমার ধারণা আমি যদি সত্যি সত্যি পাগল হয়ে যাই তাহলে আমার ভুবন হবে মাকড়সাময় আমার চারিদিকে কিলবিল করবে অসংখ্য মাকড়সা আমাকে যে খাবার দেওয়া হবে সে খাবার খেতে গিয়ে দেখব মাকরসার ঝোল আলো এবং শিম দিয়ে রান্না করা হয়েছে এসব কি লিখছি আমার গা ঘিন ঘিন করছে মার কথা তো তোকে বলাই হয়নি মা ভালো আছে খুব ভালো না মোটামুটি ভালো মা এখন আমাকে কিছুটা ভয় পায় এটা বিরাট একটা ঘটনা না তার এখন ধারণা যেদিন আমার বিয়ে হবে সেদিন বাবা ফিরে আসবেন তার অপেক্ষার প্রহর শেষ হবে তিনি আমার জন্য মনে মনে একটা পাত্রীও ঠিক করে ফেলেছেন মেয়েটার নাম মুন্নি মার ধারণা এ পৃথিবীতে মুন্নির মতো ভালো মেয়ের জন্ম হয়নি আমার ধারণা অবশ্য সেরকম না নানান রকম দুঃখ কষ্ট বঞ্চনার ভেতর দিয়ে যে বড় হয়েছে বলে তার ভেতরে বেশ কিছু ধাপ্পাবাজি ঢুকে গেছে এ জাতীয় মেয়েদের প্রধান ঝোঁক থাকে মানুষকে পটানো মাকে সে ইতিমধ্যে পটিয়ে ফেলেছে খুব শীঘ্রই সে আমাকে পটানোর একটা চেষ্টা চালাবে আমার ধারণা আচ্ছা সুপ্রভা তুই কি নবনীর কথা জানিস মৃত্যু কি তোকে নবনী সম্পর্কে কিছু বলেছে মনে হয় বলিনি মৃত আবার কাউকে কিছু বলে না ওইসব কথা পেটে রেখে দেয় নবদীকে আমি অঙ্ক শেখাই আমাদের এক স্যার এই প্রাইভেট টিউশনিটা আমাকে জোগাড় করে দিয়েছেন হুলুস তুলুস টাইপের বড় লোকের মেয়ে চেহারা জাপানি পুতুলের মতো ভাবভঙ্গিও পুতুলের মতো একমাত্র মেয়ে হলে যা হয় আহ্লাদ না করে কোনো কথাই বলতে পারে না আমি যদি তাকে জিজ্ঞাসা করি অঙ্কটা বুঝতে পেরেছ সে কিছুক্ষণ এলোমেলো ভাবে আসবে তারপর টেনে টেনে বলবে জানি না স্যার আমি যদি বলি আবার বুঝিয়ে দেব সে আগের মতো টেনে টেনে বলবে ইচ্ছে হলে বুঝতে পারেন ইচ্ছে না হলে নাই ছাত্রী হিসেবে অত্যন্ত বিরক্তিকর নবনী টাইপের মেয়েরা কি করে জানিস তারা পরিচিত অর্ধ সব ছেলের সঙ্গে প্রেম প্রেম ভাব নিয়ে কথা বলে এই রকম করতে করতে অভ্যাস হয়ে যায় তখন এই কাণ্ডটা সবার সঙ্গেই করে বর্তমানে আমার সঙ্গে করছে জন্মদিনের উপহার কিনে দিচ্ছেন আমি খুবই বিব্রত বোধ করছি মেয়েটা সম্ভবত তার বাবা মাকে আমার বিষয়ে কিছু বলেছে কারণ কয়েকদিন আগে মেয়েটার বাবা আমার সঙ্গে অনেক কথা টথা বলেন দেশের বাড়ি কোথায় কয় ভাই বোন বললেন তারা সিলেট হয়ে শিলং বেড়াতে যাচ্ছেন আমি যদি শিলং না দেখে থাকি তাহলে যেন তাদের সঙ্গে যাই আমার অবস্থাটা কি বুঝতে পারছিস আমি নবনীতের বাড়ি যাওয়া ছেড়ে দিয়েছি তবে খুবই ভয়ে ভয়ে আসি কবে না জানি সে খুঁজে খুঁজে বাসায় উপস্থিত হয় আমার পড়াশোনার কথা তোকে চিঠি শুরুতে একভাবে লিখেছিলাম এখন ভাবে বলি তোর মৃত্যুর পর থেকে আমার পড়াশোনা করতে পারছি না কেন জানি বই পড়তে ভালো লাগে না ঘরে থাকতেও ভালো লাগে না তিনটা ক্লাসের অ্যাসাইনমেন্ট জমা দেয়নি নিয়মিত যে ক্লাসে যাচ্ছি তাও না ঘরে যখন থাকি বিছানায় শুয়ে থাকি বাইরে যখন থাকি রাস্তায় হাঁটাহাঁটি করি এর নাম হন্টন সিনটম রাস্তায় যখন হাঁটি তখন আমার গায়ে থেকে চাদর এখন শীতকাল কাজে চাদর থাকতেই পারে চাদরের নিচে প্যান্টের পকেটে ভয়াবহ একটা বস্তু থাকে এই ভয়াবহ বস্তুটা আমাকে লুকিয়ে রাখতে দিয়েছে শোভন ভাইয়া আমাকে লুকি আমি লুকিয়ে রাখি হঠাৎ হঠাৎ পকেটে নিয়ে বের হই তখন খুব অন্যরকম লাগে পৃথিবীটাকে নিজের পায়ের নিচে মনে হয় এমনিতে পৃথিবীটা আমাদের পায়ের নিচে যদিও তা কখনো মনে হয় না ওই বস্তুটা পকেটে থাকলেই শুধু মনে হয় এবং কি ইচ্ছে করে জানিস ইচ্ছে করে আশেপাশে সব দুষ্ট লোককে মেরে ফেলি এখন তুই কি বুঝতে পারছিস বস্তুটা কি যা ভাবছিস তাই পিস্তল পিস্তলের নাম ধাম তো জানি না তবে পিস্তলের গায়ে রাশিয়ান ভাষায় কি সব লেখা দেখে মনে হচ্ছে রাশিয়ায় তৈরি জিনিসটা ছোট্ট এবং সুন্দর হাতের মুঠোর মধ্যে আটে ধরার বাটটা রূপালি মনে হয় রূপার তৈরি বাটে সুন্দর সুন্দর ছবি গাছ লতা পাতা ফুল এইসব সেদিন কি হলো শোন ককরাইলের দিকে যাচ্ছি হঠাৎ দেখি তিনটে ছেলে আমার মতো বয়সী আদবুড়ে এক রিক্সাওয়ালাকে কিল চর ঘুষে মারছে রিক্সাওয়ালা নাকি তাদের সঙ্গে কি করেছে নাক দিয়ে দিয়ে রক্ত রক্ত পড়ছে পড়ছে মুখ অনেক লোকজন গোল হয়ে দাঁড়িয়ে মারের দৃশ্য দেখছে কেউ কিছু বলছে না এক পর্যায়ে রিক্সাওয়ালার লুঙ্গি খুলে পড়ে গেল লুঙ্গি টেনে সইলে জড়ানোর মতো শক্তি তার নেই নগ্ন একজন মানুষ মার খাচ্ছে কুস্তির দৃশ্য আমি দাঁড়িয়ে আছি আমার প্যান্টের পকেটে লতা ফুল পাতা আঁকা পিস্তল অথচ আমি কিছুই বলছি না আমি কি খুব সহজে বলতে পারতাম না যথেষ্ট হয়েছে এখন সব বন্ধ তোমরা তিনজন কানে ধরে দশ বার বস করো এখন বুড়ো মানুষের কাছে ক্ষমা প্রার্থনা করো আমি কিছুই করলাম না মাথা নিচু করে চলে এসেছি সুপ্রভা শোন মা যেমন রাতে ঘুমায় না আমিও ঘুমাই না মা জেগে থাকে তার ঘরে আমি জেগে থাকি আমার ঘরে মার জেগে থাকা তাও একটা অর্থ আছে তিনি অপেক্ষা করেন মা বাবার জন্য অপেক্ষা করেন আমি তো কারোর জন্য অপেক্ষা করি না রাজ্যেকে আমি অনেক কিছু ভাবি সে অনেক ভাবনার একটা হলো মানুষের বেঁচে থাকার জন্য অপেক্ষা নামের ব্যাপারটা খুবই প্রয়োজন অপেক্ষা হচ্ছে মানুষের বেঁচে থাকার টনেক মার শরীরে যে অবস্থা তাতে তার বেঁচে থাকার কথা না তারপরেও আমার ধারণা তিনি দীর্ঘদিন বেঁচে থাকবেন কারণ তিনি অপেক্ষা করছেন বড় মামা বেশি দিন বাঁচবেন না কারণ তিনি আর এখন অপেক্ষা করেন না কোনো কিছুর জন্য ইমন লেখা বন্ধ করল ফজরের আজান হস্ত কিছুক্ষণের মধ্যে ফর্সা হতে শুরু হবে দিনের আলোতে এই চিঠি চারদিক লেখা যাবে না ইমনের হাই তুলছে ঘুম পাচ্ছে কিছুদিন হলো ঠিক ফজরের পর পর আজানের তার ঘুম আসে ইমনের লেখা কাগজগুলি হাতে নিয়ে এখন কুচি কুচি করে ছিঁড়ছে তাকে দেখে মনে হচ্ছে এখন তার চেষ্টা কত ছোট কাগজের কুচি করা যায় তা দেখা কাগজের কুচিগুলোকে এখন দেখাচ্ছে জুইফুলের মতো সারা ঘরময় ছড়িয়ে তার উপর দিয়ে হাঁটতে হবে কুসুমে কুসুমে চরণ এখানে চিঠিটা শেষ হয়েছে তো তার মানে আবার ভাববেন না যে এখানে পর্ব শেষ এটা ষোলো নম্বর পর্ব চলছে অপেক্ষা পর্বটি ২২ পর্ব পর্যন্ত সীমাবদ্ধ এখনো অনেকগুলি পর্ব বাদ আছে তো আমি বলবো আপনারা অপেক্ষা করুন ওহমান আহমেদ লিখেছেন মানুষের বেঁচে থাকার জন্য অপেক্ষা নামের ব্যাপারটা খুব প্রয়োজন অপেক্ষা হচ্ছে মানুষের বেঁচে থাকার টনিক আপনারাও অপেক্ষা করুন বাকি পর্বগুলির জন্য পাশে থাকুন কে কোথায় থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আল্লাহ হাফেজ